হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চা বসিয়ে মাত্র পাঁচ মিনিটে এই কেকগুলি তৈরি করে নিতে পারবেন, খেতে অনেক মজার হয়। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই কেকগুলি উপর দিয়ে অনেক মোচমোচা হয়, ভিতর দিয়ে একদম নরম তুলতুলে হয়। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, পরিমাণ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়েছি, অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়েছি আর অল্প পরিমাণে বেকিং সোডা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম চিনি গলে যাওয়া পর্যন্ত ভালো করে মিশাতে হবে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। চিনি ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি এক কাপ চাউলের গুঁড়া নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নেব। আগে অল্প পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর বাকি যে চাউলের গুঁড়া ছিল সেগুলি দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে ভালো করে মিশানো হয়ে গিয়েছে, একদম নরম করে মিশিয়ে নিয়েছি। হাতটা ভালো করে ধুয়ে আসবো। হাত ভালো করে ধুয়ে এসে হাতে অল্প পরিমাণে তেল মেখে নেব, নাহলে হাতে লেগে যাবে। এখন অল্প অল্প ডো নিয়ে হাত দিয়ে এরকম বলের মতো তৈরি করে নেব, একটু চ্যাপটা করে নেব। যেহেতু এগুলি একটু নরম টাইপের, এই জন্য চুলায় তেল বসিয়ে এগুলি বানিয়ে নিতে হবে। আপনাদের দুইটা বানিয়ে দেখাচ্ছি আমি, এরকম করে বানিয়ে নেবেন। চুলাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। চুলার আঁচটি একদম মিডিয়ামে রেখে এক এক করে সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি বানানো হয়ে গেলে আমি হালকা আছে এগুলি একটু সময় এবং ধৈর্য নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাশাআল্লাহ সবগুলি নাস্তা কি সুন্দর ফেটে ফেটে গিয়েছে এবং ফুলে গিয়েছে। এখন এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। একদম চুলার আঁচটি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে হবে ভিতর দিয়ে হবে না, সেজন্য মিডিয়াম আঁচে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। এই যে কালার চলে আসছে, আমি এখন নামিয়ে ফেলবো। আপনারা আপনারা আর একটু লাল করে নিতে চাইলেও তাও করতে পারবেন। মাশাআল্লাহ এই নাস্তাগুলি খেতে অনেক মজার হয়, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। এই যে সবগুলি আমার ভাজা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখছেন ভিতরে কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।